দুটি ট্রলারের মুখোমুখি সংঘর্ষ ঘটল বীরভূমের মল্লারপুর থানার অন্তর্গত গদাধরপুর কেন্দেরা ব্রিজের কাছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, আজ ভোররাতে বীরভূমের সাঁইথিয়া মল্লারপুর রাস্তার উপর গদাধরপুর কেন্দেরা ব্রিজের কাছে দুটি ট্রলার গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। আর আজ সকালে ওই দুটি গাড়িকে উদ্ধারে আনা হয়েছে ক্রেন। জানা যাচ্ছে, সাঁইথিয়ার দিক থেকে মল্লারপুরের দিকে যে ট্রলার গাড়িটি যাচ্ছিল তাতে লোড করা ছিল ছাই ও অপর দিক থেকে আসা মল্লারপুরের দিকে থেকে যে সাঁইথিয়ার দিকে যে ট্রলার গাড়িটি যাচ্ছিল তাতে ছিল পাথর। আর এই দুটি গাড়ি গদাধরপুর কেন্দেরা ব্রিজের কাছে যখন আসে তখনই মুখোমুখি সংঘর্ষ ঘটে। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।